তো গাইস, আজকে আমি দেখাবো কি করে Bata mach dhorar বড়শি বানাতে হয়, ম্যাজিক বড়শি। তো Bata mach ধরতে গেলে বড়শি আমাদের লাগবে পাঁচটা। পাঁচটা বড়শির মধ্যে এই দুটা হচ্ছে সাত নম্বর চিলকাটা, আর এই যে তিনটা, এই তিনটা কিন্তু আমাদের রাউন্ড কাটা, একটু বড় সাইজের। তো আমি আগে বড়শিটা বেঁধে নিই। তো এই যে একটা বড়শি কিন্তু আমার বাঁধা হয়ে গেল, আরও একটা বড়শি বেঁধে নেবো আমি। তো আমার এই সাত নম্বর সাত নম্বর কিন্তু বড়শি দুটো বাঁধা হয়ে গেল আমার। তো এখানটায় আমি গিট দেবো না এখন, কারণ আরও আমার বড়শি বাঁধতে হবে। তো এটা আমি আপাতত রেখে দিই এখানে। আর যেটা মেন কাজ, এই মেন কাজটা করতে হবে, নাহলে কিন্তু ম্যাজিক বড়শি হবে না। এই তিনটে বড়শি আমাদের কিন্তু একসাথে বাঁধতে হবে। এই তিনটা বড়শি কিন্তু আমাদের একসাথে বাঁধতে হবে, এরকম এরকম করে তিন মাথা বড়শি, যেটা তোমরা দেখেছো হয়তো, কিন্তু এই সাইজের বড়শিটা তিন মাথা বাঁধতে হবে একসাথে। তো এটা একটু বাঁধা মুশকিল,
পনেরোশো টাকা।
এটা একটু বাঁধা মুশকিল। তো আমি দেখাচ্ছি তোমাদের কি করে বাঁধতে হয়। তিনটা বড়শি তোমরা একসঙ্গে করে নেবে।
চেনটা দেবো হাত।
করে নেবার পর পারলে এই মাথার মধ্যে একটু আঠা দেওয়ার চেষ্টা করবে, ফেভিকুইক আঠা দেওয়ার চেষ্টা করবে। এটা খুব একটু টাফ বাঁধা, হুম, এটা বড়শি কিন্তু বাঁধা খুব টাফ। তো আমি দেখাচ্ছি তোমাদের। তো আমি একটু সুতা নিয়ে নিই, সুতা নিয়ে নিলাম। তো তিনটা বড়শি আমি নর্মালভাবে নিয়ে নিচ্ছি একসঙ্গে।
সরাই দিয়েছে।
নিয়ে নেবার পর যেমন বেশ মানে যেমন নর্মালি বড়শি বাঁধি ওরকমভাবেই আমাদের কিন্তু নিতে হবে। নেবার পর
তো বাজার কালকে খবর করবো না।
এবার কিন্তু বড়শিগুলো আমাদের মেজারমেন্ট করতে হবে, না হলে কিন্তু হবে না। এই যে এমন করে এবার এই মাথা ধরে টানতে হবে, প্লাসের মাধ্যমে টানতে হবে, তাহলে কিন্তু তিন মাথা বড়শি আমার হয়ে যাবে আমাদের। আর বাঁধার পর এই জায়গাটা কিন্তু অবশ্যই ফেভিকুইক দিতে হবে। তো আমি এটা একটু শক্ত করে বেঁধে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি পুরো সেট আপটা। তো গাইস এই বড়শিটা কিন্তু আমার তিন মাথা বড়শি কিন্তু কমপ্লিট হয়ে গেল, বাঁধা হয়ে গেল। তো এই তিন মাথা বড়শির সঙ্গে দুটো অ্যাড হবে, আর টোপটা কী করে দিতে হবে সেটা আমি বলে দেবো, তোমরা দেখো। আমি বড়শিটা ঠিকঠাক করে রেডি করে নিচ্ছি। তো তো গাইস এটা খুব সতর্কর মাধ্যমে বাঁধবে তোমরা, আর মুখ দিয়ে দাঁত দিয়ে টানার চেষ্টা করবে না।
লাগে কালু
এক্ষুনি আমার অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেল।
ঠিকই ঠিকই কাম করে।
তো হলো। তো এবার আমরা কি করব, এই যে
পেশারে কাম যাবো
সবগুলো বড়শি এক জায়গায় নেব, মাথাগুলো সবগুলো বড়শি এক জায়গায় এরকম নেব মাথাগুলো। নেবার পর নেবার পর এই যে দুটো সিঙ্গেল বড়শি আছে, এই দুটো সিঙ্গেল বড়শি কিন্তু নিচের দিকে রাখবো, হুম, আর উপরের দিকে থাকবে কিন্তু এই তিন মাথা বড়শিটা। তো সেই হিসাব করে তোমাদের সেই হিসাব করে তোমাদের কিন্তু বড়শিটা এরকম গিট দিয়ে বেঁধে নিতে হবে।
যাম এবার কয়ে নাই যাম, এবার যাম এবার নাই যাম, যাম নাই যাম। কোথায় কত তো ফটাবে বাল ঢালাই ফালাইছে না কি হয়েছে, এই কি হয়েছে, আসলে যাচ্ছে না এই করে।
হবে না।
তো গাইস, আমার কিন্তু Bata mach dhorar magic বড়শি বাঁধা হয়ে গেল। এবারে এই এক্সট্রা সুতা যেগুলো আছে সেগুলো কিন্তু কেটে দিতে হবে।
মোটাটা।
তো এই ফাইনালি আমার বড়শিটা কিন্তু কমপ্লিট হয়ে গেলো বাঁধা। তো এবার আমাদের আমাদের এখানটায় টোপ দিতে হবে কিভাবে। তো আমি এক ভিডিওতে দেখিয়েছিলাম Bata mach dhorar টোপ, ওটাও তোমরা আই বোটানে পেয়ে যাবে। হুম তো সিম্পলি আমাদের কি করতে হবে, এই যে দুটো বড়শি আছে
এবার তুমি আলাদা আলাদা মানুষ না, চতুষ্টা
এই বড়শির মধ্যে এই যে যেটা আমরা ঝরঝরা টোপ বানিয়েছিলাম, তো তোমরা যদি ঝরঝরা টোপ না মারতে পারো এখানে একটু মানে আঠালো টাইপের টোপও দিতে পারো। তো এই বসি একটা বড়শির মধ্যে এরকম সিম্পল তোমরা কিন্তু এরকম টোপটাকে চিপে এরকম করে চিপে একটা একটার মধ্যে হোক বা এরকম দুটার মধ্যে হোক
ওই যে মাগাইটা ভাঙা থাকা আমরা।
এরকম করে ভালো করে চিপে, তো এই টোপটা গিয়ে কিন্তু নিচে গলে ঝরঝরা হয়ে থাকবে। তো সেই ক্ষেত্রে মাছ যখন খাবে তোমরা কিন্তু টান মারলে এই যে এই এক্সট্রা যে তিন কাটা আছে তিন কাটার মধ্যে কিন্তু মাছ অবশ্যই হুক হবে, একদম হান্ড্রেড পারসেন্ট হবে। তোমরা ট্রাই করে দেখো। হুম আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, কোনো রকম কোনো কিছু জানার থাকলে তাও কমেন্ট করো, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা।